বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্প সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ। হুজুগে জাতি বুঝেন তো, যা বোঝায় তাই বুঝে, যা শিখায় তাই শিখে, যা করায় তাই করে, যা মানায় তাই মানে। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রংঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে, সব কিছু বদলে যাক এদেশে। এই যে হতে পারে যেতে পারে বলতেছি না, আজকের না কিন্তু কথাগুলি বারো বছর আগের, বেশি না, দুই হাজার দশ, এখন বারো বছর হয়েছে নি? বারো বছর আগের এই কথাগুলি বলা লেখা আপনারা পরের বারোটা বছর মেলাবেন, পারবেন না? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। হয় না? দল বদলের রাজনীতি আছে না বাংলাদেশে? এটা বাংলাদেশের রাজনীতির চরিত্র সৌন্দর্য, ঠিক কিনা? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি। কবে লিখেছিলাম? দশে দুই হাজার। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি।
ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে সব কিছু বদলে যাক, কিন্তু এদেশে ইসলাম থাকবে। আছে না নাই? ইসলাম আছে না নাই? আলহামদুলিল্লাহ আছে। শুরুতে তেলাওয়াত করেছিলাম ছোট্ট আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কে বলতেছেন? সাক্ষী দেখিয়ে বলেন, কে বলতেছেন? কাদেরকে বলতেছেন? আমাদেরকে, যে আমরা বসে আছি না, আমাদেরকে। কোরআন পড়ার সময় মনে করেন না এটা তো একটা আগে ঘটনা ঘটছিল এখন শুনতেছি, এরকম না। কোরআনটা পুরাণ হয় না, কোরআনটা পুরাণ হয় না। যে নাস্তিকদের কাছে কোরআনকে পুরাণ মনে হয় তাদেরকে জিজ্ঞেস করবেন যে কোটি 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 বছর ধরে যে আসমানটা আছে আল্লাহর বানানো, এটা কি পুরাণ হয়েছে? এটা বদলানোর পরামর্শ তারা দেয়, এটা কোন দিন জানি ভাঙ্গা পড়ে, ঠিকঠাক করা দরকার, এটা বলে।